আমাদের আর্মড ফোর্সেস এবং সেনাবাহিনীকে বিনীতভাবে মনে করিয়ে দিতে চাই যে দয়া করে বাড়াবাড়িটা যেন আপনাদের তরফ থেকে না হয়, কারণ সেনা সদস্যরা বিভিন্ন ফর্মে, বিজিবির ফর্মে, বিডিআরের ফর্মে, র্যাবের ফর্মে, তারা কিন্তু আমাদের হাজার হাজার মানুষকে হত্যা করেছে। বাংলাদেশে পুলিশ এই লেভেলে গুলি করে কখনো মানুষ হত্যা করে নাই। আমরা রাস্তাঘাটে মারামারি করেছি, ছাত্র রাজনীতি করেছি, ঢিল পাটকিল, ছোড়াছুড়ি, দৌড়াদৌড়ি, কাদানে গ্যাস, এর বাইরে তেমন কিছু হইতো না। বাংলাদেশের পুলিশিংকে মিলিটারালাইজ করেছে, এটাকে এত মানে ভয়ঙ্করভাবে 7.62 ব্যারেলের রাইফেল দিয়ে গুলি করেছে, যেটা সারা দুনিয়াতে যুদ্ধাস্ত্র বলে পরিচিত। আপনি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে অস্ত্র ব্যবহার করতে পারেন না। 5 কিলোমিটার, 5.5 কিলোমিটার টেলিস্কোপ থেকে দূর থেকে আপনি বুলেট ফায়ার করতে পারবেন, এবং কোনো কোনো বুলেট এত পাওয়ারফুল দুইজন তিনজনকে পর্যন্ত মেরে ফেলতে পারবে আবার। এবং এরকম ঘটনা ঘটেছে, আমরা ছবি দেখেছি যে পরপর দুইটা তিনটা মানুষ পটাপট রাস্তায় পড়ে গেছে মিছিল থেকে, কিন্তু দুইটা বুলেট পাওয়া যায়নি, একটা বুলেট পাওয়া গেছে। তো সেই জায়গাতে সেনাবাহিনীকে বলছি যে আপনাদের ঐতিহাসিক ভূমিকা যেমন আছে, আপনাদের খুব নির্লজ্জ ভূমিকাও আমরা গত 16 বছরে দেখেছি। তাই আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি দেওয়া হয়েছে, দয়া করে সীমা ছাড়িয়ে যাবেন না। 5 তারিখে যারা অস্ত্র নিয়ে থানা থেকে বের হয়েছে তারা কিন্তু অধিকাংশ অস্ত্র নিয়ে ফেরত যায় নাই। এই যে দেখেন না, এখন জয়েন্ট অপারেশন চলছে অস্ত্র উদ্ধার করবার জন্য। কাদের অস্ত্র এটা? বৈধ অস্ত্রের তো আপনার কাছে তালিকা আছে, অবৈধ অস্ত্র খুব বেশি বাংলাদেশে আছে এরকম একটা সিচুয়েশন বাংলাদেশে এখন নাই। কোন অস্ত্র ইনফ্যাক্ট এটা আমার কাছে খুব পরিষ্কার, এটা হচ্ছে বৈধ অস্ত্রগুলো কালেকশনের অপারেশন। পুলিশ যে হাজার হাজার অস্ত্র নিয়ে থানা থেকে বের হয়েছে, সে অস্ত্রগুলো কোথায়? সে বুলেটগুলোর তো হিসাব দিতে হবে, লগবুক আছে, আপনি জানেন প্রত্যেকটা থানায় যে আপনি প্রত্যেকটা অস্ত্র যখন লগবুক থেকে বের করে নিয়ে আসবেন আপনাকে রেজিস্টার করতে হচ্ছে, সাথে কয়টা বুলেট নিয়ে বের হচ্ছেন, এবং ফিরতি পথে আপনাকে রেকর্ড ইয়ে করতে হয় লগবুকে যে কটা বুলেট ব্যবহৃত হয়েছে, কটার খোসা দিলেন, কটা অরিজিনাল বুলেট রাখতেন, লগবুক আছে। তো সেই লগবুক দেখার পরে তো হোম মিনিস্ট্রি দেখতে পাচ্ছে যে it's a disaster situation. এইরকম একটা সিচুয়েশন যদি আজকে ইউরোপে এবং আমেরিকাতে হতো, হাজার হাজার মানুষ মারা যেত, তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে লক্ষ লক্ষ নারী নির্যাতিত হইতো এবং ডাকাতি হইতো। আপনি দেখেন মেজর কোনো মলে, শপিং মলে ডাকাতি হয় নাই বাংলাদেশে গত এক মাসে। মেজর কোনো সোনার দোকান, চেইন শপ, গুরুত্বপূর্ণ যে দোকানগুলো আছে, কোথাও কোনো চুরি ডাকাতি হয়নি। আওয়ামী লীগের নেতারা বলেছিল যে লক্ষ লক্ষ মানুষ নাকি মারা যাবে নেতাকর্মী, আওয়ামী লীগের একজন নেতাও মারা যায়নি।
না, তাহলে কথা।
বৈধ অবৈধ সব অস্ত্র ফেরত দিতে হবে। ওর অস্ত্রটা কিন্তু অবৈধ, কিন্তু টেকনিক্যালি অস্ত্রটা বৈধ ছিল যখন সে থানা থেকে বের হয়েছে, তখন এটা বৈধ ছিল। তাহলে পুলিশকে যে ম্যাজিস্ট্রেসি দেওয়া হচ্ছে এটা আসলে বিচারিক না, আমি একমত জাহিদ ভাইয়ের সাথে, এটা আসলে একটা রিপ্লেসমেন্ট অফ পুলিশিং।
যে থানাগুলোতে পেট্রোল নাই, মোবাইল নাই, কল করলে পরে পুলিশকে পাওয়া যাচ্ছে না, জিডি করা যাচ্ছে না, তারপর হচ্ছে কমপ্লেন্স হচ্ছে, কেস হচ্ছে, এফআইআর হচ্ছে, এটা প্রসেস হচ্ছে না। তারপরে কোর্ট থেকে জাজরা বলছে যে আমরা ইনভেস্টিগেশনের জন্য থানায় পাঠাচ্ছি, থানা থেকে বলছে আমাদের কোনো তদন্ত কর্মকর্তা নাই। তো এই যে পুরো টোটাল ল এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন যেটা যে স্টাক হয়ে গেছে, এটাকে স্পিড আপ করার জন্য এটা করা হয়েছে। সংস্কারটা কি কিছু বিল্ডিং এর রং পরিবর্তন করা? মানে আমি হাসিনা জাতিসংঘে 156 জনকে নিয়ে গেছে বিমান ভরে, সো আমি 7 জনকে নিয়ে যাচ্ছি, এটা কি এনাফ? হাসিনা তার ছেলে মেয়েকে নিয়ে গেছে প্রোটোকল ছাড়া ওখানে, আপনি আপনার মেয়েকে নিচ্ছেন কেন এখানে? এটা কোন প্রোটোকলে পড়ে? তাহলে আপনি সংখ্যায় কম নিচ্ছেন, 7 জন নিচ্ছেন, কিন্তু আপনার মেয়ে জাতিসংঘের কনফারেন্সে যাবার কোন প্রোটোকলে এসে পড়ে? গত 2 আর 3 মাসের আন্দোলন এবং তার ধারাবাহিকতা দেখি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে আপনার কোটার সংস্কার থেকে শুরু করে সরকার পতন, এটা টোটালটার কিন্তু কোনো প্রস্তাবনা নাই, কোনো ডিক্লারেশন নাই। যেমন বাংলাদেশের স্বাধীনতাটা কি কি ছিল ৭১ সালে, সেখানে আমার কিন্তু একটা ঘোষণাপত্র আছে লিখিত, এবং এই লিখিত ঘোষণাপত্রটা আমার চরিত্র বলে দেয় যে আমি আসলে কেন পাকিস্তান থেকে আলাদা হয়েছি, কেন নতুন রাষ্ট্র করতে চাই। আমরা এখন পর্যন্ত এই ছাত্র সমাজের পক্ষ থেকে ব্যাক এন্ডেও কোনো ঘোষণাপত্র দেখি নাই যে ব্যাকওয়ার্ড আমি বলছি যে আসলে আমরা এটা মিন করেছি, আমরা এটা করতে চেয়েছি। এটা প্রত্যেক দিন আপনি যেভাবে বলেছেন ঘন্টায় ঘন্টায় ইভলভ করেছে, ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হয়েছে এটা নেচারটা। তো সেই জায়গাতে এসে তারা যদি মনে করে তারা একটা সংস্কার প্রস্তাব করবে, যেই প্রস্তাবটা অন্য কোনো রাজনৈতিক দল এখনো করে নাই এবং এটা করার দরকার, তাহলে সেটা তাদেরকে জাতিকে কিন্তু বলতে হবে। এখন পর্যন্ত তো আমরা এমন কোনো কিছু তাদের কাছ থেকে শুনি নাই যেটা খুব নতুন, যেটা অলরেডি আমরা রাজনৈতিক দলগুলো বলি নাই, অথবা যেটা গত 15-16 বছর থেকে বলা হয় নাই সুশীল সমাজের পক্ষ থেকে। এমন কোনো নতুন প্রস্তাবনা, নির্দেশনা অথবা আকাঙ্ক্ষার কথা আমরা শুনি নাই। আপনি রাজনৈতিক দল করলে আপনাকে ওইটা ঘোষণাপত্রে বলতে হবে যে ভয়েডটা কি, মিসিং এলিমেন্টটা কি জাতির, যেই এলিমেন্টটা বিএনপি থেকে শুরু করে বাকি রাজনৈতিক দলগুলো ডেলিভার করছে না অথবা নিয়ে কথা বলছে না, সেই ক্ষেত্রে তাদের একটা প্রস্তাবনা দিতে হবে। সংস্কারের প্রশ্নে যেটা আমি এর আগে বলছিলাম যে সংস্কারের মধ্যে কথা হচ্ছে প্রসেস ডেভেলপ করা, সব জায়গায় ট্রান্সপারেন্সি তৈরি করা, অ্যাকাউন্টেবিলিটি তৈরি করা। কিন্তু আমরা গত এক মাস থেকে যে জায়গাগুলো দেখতে পাচ্ছি, সংস্কারের কোনো জায়গাতে এখন পর্যন্ত এই সরকার সুনির্দিষ্টভাবে কোনো প্রস্তাবনা দেয়া এবং কোনো অ্যাকশন নেয়া সেই জায়গাটা হয় নাই।
ছটা কমিশন তো তারা ফর্ম করছে।
প্রবলেম হচ্ছে যে কয়েকটা অ্যাপয়েন্টমেন্ট খুব ভালো হয়েছে এর ভিতরে। দেখেন যে আপনার দুর্নীতি দমন বিষয়ক একটা সংস্কার কমিটি করেছে, দায়িত্ব দিয়েছে ইফতেখারুজ্জামান সাহেবকে। বাংলাদেশ রাষ্ট্রের তো দুর্নীতি দমন কমিশন অলরেডি আছে, তো যেটা অলরেডি একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যার নিজের সংস্কার করবার এখতিয়ার আছে, এমন একটা বডিতে আপনি চাইলে তাকে সরাসরি চেয়ারম্যান বানায় দিতেন। নির্বাচন কমিশন, এটা একটা কমিশন এবং তার একটা স্বায়ত্তশাসনের স্ট্যাটাস আছে সংবিধানের মাধ্যমে। সেই জায়গাতে যদি আপনি বদিউল আলম মজুমদার রাইট চয়েস, লোকটা রাইট চয়েস, তাকে যদি আপনি সরাসরি চিফ ইলেকশন কমিশনার বানায় দিতেন, সে বাকিদের সাথে পরামর্শ করে বাকি চারজন কমিশনার নিত, সে তখন প্রস্তাবনা নিয়ে ডায়ালগ করত। সুবিধা যেটা হতো, রাষ্ট্রের টাকা, সময়, অর্থ অপচয় বেঁচে যেত। এই মানুষগুলো প্রস্তাব নিত এবং বাস্তবায়ন করতো, অ্যাট এ টাইম করতে পারতো। এখন যেটা হবে যে আপনি এটা প্রস্তাব দিবেন, এটা সরকারে যাবে, ব্যুরোক্রেসিতে আটকায় যাবে এবং প্রচুর সংস্কার, পুলিশ বিষয়ক কমিটি হয়েছে, পুলিশের রিফর্ম নিয়ে অসাধারণ সংস্কার কমিটি হয়েছে, বিভিন্ন সময় হয়েছে, এরশাদের আমলে হয়েছে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় হয়েছে, পরবর্তীতে হয়েছে। এগুলো তো অলরেডি আছে আমাদের কাছে সচিবালয়ে, বাস্তবায়ন হয়নি। বাংলাদেশের সবচেয়ে বড় এফডিআই, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসে হচ্ছে আমেরিকা থেকে, আমাদের সবচেয়ে বড় বিনিয়োগকারী বাংলাদেশে। আপনাদের মনে থাকার কথা যে হাসিনা রেজিমের পতনের আগেও যারা আমেরিকান বিজনেসম্যান আছেন তারা কিন্তু প্রেস কনফারেন্স করেছেন এখানে, যে তারা ট্যাক্স পে করবার পরেও তাদের প্রফিটের টাকা তারা আমেরিকাতে ফেরত নিতে পারছেন না।
তারা ডিভিডেন্ডগুলো নিতে পারছে না।
আপনাদের মনে থাকার কথা যে আমেরিকা সহ অনেক এয়ারলাইন্সের hundreds of millions of dollar মানে পাওনা পড়ে আছে, মানে তারা টাকাটা ট্রান্সফার করতে পারছেন না। তো সেই ধরনের একটা বাস্তবতাতে ইউএস বাংলাদেশকে এখন কিভাবে দেখতে চায়, সে এসে পরিষ্কার করে যেটা মেসেজ দিয়েছে সেটা হচ্ছে আমরা চাই যে তোমরা একটা স্টেবিলিটির দিকে যাও, একটা পলিটিক্যাল স্টেবিলিটির দিকে যেতে হবে, যাতে করে ইকোনমিক প্রসপারিটি যেটা দরকার, জাতির অর্থনৈতিক উন্নয়ন যেটা দরকার সেটা যেন ফিরে আসে, রিজার্ভের সংকট কেটে যায় এবং এটার সাথে তাদের স্বার্থ জড়িয়ে আছে। উল্টা দিকে দেখেন আমাদের এক্সপোর্ট মার্কেট, সবচেয়ে বড় এক্সপোর্ট মার্কেট কিন্তু আমেরিকা। আমাদের যে রেডিমেড গার্মেন্টস আছে এটা সবচেয়ে বড় জায়গাটা হচ্ছে ওখানে যায়। এইড, সাহায্য বলতে যেটা আমরা বুঝি, দান সদকা, এই দান সদকাও কিন্তু আমেরিকা সবচেয়ে বেশি করে। আমাদের রোহিঙ্গা ইস্যুতে সবচেয়ে বেশি টাকা পয়সা দিয়েছে আমেরিকা। এরপরে দেখেন যে লোন ইস্যু আছে, অর্থনৈতিক যে সিচুয়েশনের মধ্যে আমরা আছি, আমাদের রিজার্ভ ক্রাইসিস ডিল করবার জন্য তো ঋণ লাগবে। তো আমেরিকার কাছে সার্টেনলি প্রফেসর ইউনূস হয়তো সাহায্য চেয়েছেন। সাহায্য চাওয়ার কারণে এখন যেটা হয়েছে, তারা বোঝার চেষ্টা করছে যে তার আসলে কারেন্ট যে ঋণ আছে বাংলাদেশের প্রায় $200 বিলিয়ন, তার ভিতরে $100 বিলিয়ন হচ্ছে বিদেশিদের কাছে, এবং তার যে ইকোনমিক প্রসপারিটির পটেনশিয়াল আছে, তার যে জিডিপির গ্রোথ আছে, কারেন্ট যে ইকোনমিক ভালনারেবিলিটি আছে, এটাকে ম্যানেজ করে আমি যদি তাকে আবার নতুন করে ঋণ দেই, এই টাকাটা সে শোধ করতে পারবে কিনা, এটা সে বোঝার চেষ্টা করছে।
এই প্রত্যেকটা বিষয় আমাদের রাজনীতি এবং অর্থনীতির সাথে মিউচুয়ালি জড়িত, জড়িত বলেই তারা দুই পক্ষ এটা বোঝার চেষ্টা করছে। Coming back to your second question, দেখেন ক্রেডিটের প্রশ্নটা হচ্ছে, এটা হইলো যে আপনি কিভাবে ফিল করছেন। যেই লোকটা রাস্তায় চানাচুর মুড়ি বিক্রি করে সে কিন্তু অনেকদিন চানাচুর মুড়ি ফ্রি খাওয়াইছে। যে মানুষটা শশা বিক্রি করে, 10 টাকার প্লেট বিক্রি করে, সেই মানুষটাও কিন্তু আন্দোলনের সময় শশা ফ্রি খাইয়েছে। যে মানুষটা বাদাম বিক্রি করে সে হয়তো মিছিল করে নাই, সে স্লোগান দেয় নাই, সে একটা ঢিল ছড়ে নাই, কিন্তু যারা আন্দোলন করেছে তাদেরকে বাদাম খাইয়েছে, তারও তো একটা অবদান আছে এখানে। যেই মানুষটা রিক্সাওয়ালা মিছিলকারী মানুষকে হাত তুলে স্যালুট দিছে, সেও আন্দোলনে একটা অবদান রেখেছে। আমাদের প্রবাসী ভাই বোনদের কথা দেখেন, তারা মিছিল করে নাই হয়তো, তাদের কি অবদান আছে এখানে? তারা রেমিটেন্স শাটডাউন করেছে, নিজের অর্জিত টাকা 2 মাস সে তার নিজের পরিবারকে পাঠায় নাই। আরব আমিরাতে দেখেন, আইন থাকবার কারণে তারা আইন অমান্য করে বাংলাদেশের আন্দোলনের সাথে তারা একাত্মতা ঘোষণা করেছে। 57 জনকে গ্রেফতার করা হয়েছে, 3 জনকে যাবজ্জীবন পর্যন্ত দেওয়া হয়েছে। এই মানুষগুলোর একটা অবদান আছে যারা ব্লগার হিসাবে কাজ করেছেন। এই যে বিশাল সংখ্যক, মানে কনক সরোয়ার থেকে শুরু করে পিনাকি ভট্টাচার্য, সবাই বাংলাদেশের পক্ষে কথা বলেছেন, কাজ করেছেন। অতএব অবদানের জায়গাটা হচ্ছে একটা ইনক্লুসিভ জায়গা, মুক্তিযুদ্ধের মতো একটা জায়গা, যে সবাই যার যার জায়গা থেকে সাহায্য করেছে এবং কমন কজ ছিল, কারণ একটা কমন শত্রুর জায়গায় আমরা চলে আসছি। ব্যবসায়ীরা ফিল করছে যে আমার উপরে বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে ট্যাক্সের, তো আমি তোমাকে চাই না। ছাত্ররা ফিল করছে আমার চাকরির অধিকার আমি পাচ্ছি না, সো আমি তোমাকে চাই না। বাজার মধ্যবিত্ত মনে করছে যে প্রত্যেক দিন বাজারে যাওয়ার পরে আমি হাপিশ্বাস হয়ে যাচ্ছে, আমার আয় উপার্জন দিয়ে আমি চলতে পারছি না, তাই আমি তোমাকে চাচ্ছি না। যিনি ব্যবসা করেন অথবা করছেন না, এই যে লক্ষ লক্ষ বেকার মানুষ আছেন, সে মনে করছে আমি চাকরি পাচ্ছি না, সো আমি তোমাকে চাই না। আমি তোমাকে চাই না, এটার অজস্র বিন্দু এসে এক জায়গাতে জমা হয়েছে, তখন এটা একটা মহাসাগরে পরিণত হয়েছে। যে মহাসাগর হচ্ছে যেদিন তাকে পালাতে হয়েছে, বিপ্লবের মহাসাগর। অতএব ক্রেডিটটা মিউচুয়ালি ইনক্লুসিভ, সবাইকে দিতে হবে। সংস্কারের প্রশ্ন দেখেন, সংস্কারটা আসলে আমরা বুঝি কিনা, কোন জায়গা থেকে সংস্কার? সংস্কারটা কি কিছু বিল্ডিং এর রং পরিবর্তন করা? মানে আমি হাসিনা জাতিসংঘে 156 জনকে নিয়ে গেছে বিমান ভরে, সো আমি 7 জনকে নিয়ে যাচ্ছি, এটা কি এনাফ? হাসিনা তার ছেলে মেয়েকে নিয়ে গেছে প্রোটোকল ছাড়া ওখানে, আপনি আপনার মেয়েকে নিচ্ছেন কেন এখানে? এটা কোন প্রোটোকলে পড়ে? তাহলে আপনি সংখ্যায় কম নিচ্ছেন, 7 জন নিচ্ছেন, কিন্তু আপনার মেয়ে জাতিসংঘের কনফারেন্সে যাবার কোন প্রোটোকলে এসে পড়ে? তাহলে যে কারণে আমরা হাসিনাকে ওইটা কাজটাকে অন্যায় বলেছি যে আপনি আপনার ভাইগনা ভাগ্নি চাকর বাকর পিয়ন সব নিয়ে আপনি দেশ বিদেশ ঘুরছেন বাংলাদেশের ট্যাক্স পেয়ারদের টাকায়। এখনো তো এটা ট্যাক্স পেয়ারদের টাকা। আপনি জাতিসংঘের কনফারেন্সে যাবেন, who is gonna pay for the expenses? বাংলাদেশের মানুষ দেবে তো। তাহলে আপনি কি এখানে লোক সিলেকশন কারেক্টলি করছেন? দেখছি না তো আমরা এখনো।